রাজ্য সরকার ভিলেজ কমিটি নির্বাচন থেকে শুরু করে যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানালেন মুখ্যমন্ত্রী। একই সাথে লখনৌর একটি হোটেলে মুখ্যমন্ত্রীর ঘরে এক সন্দেহভাজন ব্যক্তি ঢুকে যাওয়ার চেষ্টার বিষয়টি তার সন্দেহের ভিত্তিতে ফাঁস হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
এডিসি এলাকার ভিলেজ কমিটি নির্বাচন দিনক্ষণ পেরিয়েছে সে অনেকদিন, যদিও এখনো পর্যন্ত রাজ্যের সরকার তথা নির্বাচন দপ্তর ভিলেজ কমিটি নির্বাচনের ব্যাপারে কোনো ধরনের তৎপরতা দেখা যায়নি। জানিয়ে রাজ্যের রাজনৈতিক মহলে নানা গুঞ্জন বহু আগে থেকেই শুরু হয়েছে। এবার এ ব্যাপারে মুখ খুললেন রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা। রাজ্য সরকার ভিলেজ কমিটি নির্বাচন থেকে শুরু করে যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুত বলে মঙ্গলবার নিজ প্রতিক্রিয়ায় জানিয়েছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা।
তরফ থেকে ভিসি ইলেকশন আমরা কখনোই বলিনি যে আমরা ভিসি ইলেকশন চাই না। আমাদের সমস্ত ডেট ওয়াইজ আমাদের সরকারের এবং পাশাপাশি এখানে election commission, state election commission ওনারা কথা বলেছে, আমরা তো কখনোই বলিনি, কিন্তু এটাকে এরকম একটা দেখানো হচ্ছে যে আমরা মানে অনীহা, এরকম না। এবং সেগুলো আমরা প্লেস করেছি। এখন পর্যন্ত পুরো ডিটেলস আসলে তারপরে আমি বলতে পারব। ভিসি ইলেকশনই হোক, এডিসি ইলেকশন হোক, সব ইলেকশনের জন্য আমরা প্রস্তুত।
এদিকে সম্প্রতি লখনৌতে এক মারাত্মক অভিজ্ঞতার সম্মুখীন হলেন মুখ্যমন্ত্রী। গত কিছুদিন আগে কিং জর্জ মেডিকেল বিশ্ববিদ্যালয়ে গিয়েছিলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। কার্যত ওই বিশ্ববিদ্যালয়ের তরফে তাদের কৃতি ছাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহাকে সাম্মানিক ফেলোশিপ প্রদান করা হয়। সেদিন তিনি লখনৌয়ের একটি বেসরকারি হোটেলে আবাসিক অবস্থায় ছিলেন। ঘটনা গত 30 অক্টোবর। এই অবস্থায় এক সন্দেহভাজন ব্যক্তি সংশ্লিষ্ট হোটেলে মুখ্যমন্ত্রীর ঘরে অযাচিতভাবে ঢোকার চেষ্টা করেন। কার্যত এই অজ্ঞাত পরিচয় ব্যক্তির অসংলগ্নতার বিষয়টি মুখ্যমন্ত্রীর সন্দেহ হয়, তাতেই পর্দা ফাঁস হয়েছে বলে মুখ্যমন্ত্রী মানিক সাহা জানিয়েছেন।
প্রশ্ন করলো, আমার সন্দেহ, আমি বললাম যে আমার কাছে ডাউট আছে, ওই ডাউট থেকেই যেটা হলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না তো আপনার ঘরে কিভাবে ঢুকলো? প্রোটোকল অনুযায়ী তো মানে ওদের,
আমার না না, ও তো মানে ওর I card দেখেছে, আর যারা
কিন্তু লোকাল অথরিটি তো মানে কনসার্ন নিতে লাগে।
সেটা তো ওই যে I card দেখিয়েছে না, I card তো সেখানে তো অনেক সময় কি হয়, আমি ওরা যদি চলে আসে, এখন কেউ দেখা করতে আসে, তার থেকে সেটা কনফার্ম করবে
হ্যাঁ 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 হ্যাঁ। না, ওখানে গেলে তো আপনি যে ক্যাটাগরি এতে পান, ওরা আমাদের যে অ্যাডভান্স পার্টি যায় অ্যাজ পার প্রোটোকল, তো ওরা তো কই।
না। ওরাই তো করলো কেসটা, তো ওরাই করলো। শেষ পর্যন্ত তখন সন্দেহ হচ্ছে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এখানে একটা অভিজ্ঞতা আমার চলে আসছে মানুষের সাথে কথা বলতে হতো এখন, কারণ এই ধরনের তো আমরা কোনো সময় এই এনভায়রনমেন্টে কোনোদিন থাকিনি, কিন্তু কয়েকটা ইনসিডেন্টে আমার সন্দেহ হয় আজকাল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার সন্দেহটা আলটিমেটলি গিয়ে আমি যখন বললাম যে ওদের সম্পর্কে আমার সন্দেহ হচ্ছে, তারপর বেরোলো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো উনি কি আপনার রুমে ঢুকে গিয়েছিল?
কথা হচ্ছিল।
পুরো ঘটনায় বিস্ময় প্রকাশ করে অভিযুক্ত ব্যক্তি আটক হয়েছে বলে জানালেন মুখ্যমন্ত্রী।
আমি ইভেন জানিও না, আমি জাস্ট বলেছিলাম, আর কালকে আমি জানলাম যে অ্যারেস্ট হয়েছে। আমি আমার সন্দেহটা খালি প্রকাশ করেছি, তাতে দেখা গেল অ্যারেস্ট হয়েছে। কিন্তু এইভাবে যে আপনাদের নিউজ পেপারে চলে আসবে সেটা আমার জানা ছিল
না, কিন্তু এজ পার মানে জেড প্লাস ক্যাটাগরি প্লাস আপনার যে অ্যাডভান্স পার্টি যায় ওদের কাছ থেকে তো অনুমতি নিয়ে লোকাল কনসার্নের ক্লিয়ারেন্স লাগে,
না। এখন তো যখন এই ধরনের ঘটনা হয়
তো এটা কি মানা হয়নি প্রোটোকলটা এখানে মনে করেন?
সেই রকমই বিষয়টা হচ্ছে, তো আমি বললাম।
হ্যাঁ,
আর এখন যে নিউজ পেপার আমি দেখলাম যে সে অলরেডি একটা রুমও নিয়েছে, তো এরকম তো হয়, কারণ আমরা তো মানে অনেকটা জনপ্রতিনিধি মানুষ, অনেক সময় এইভাবে ঢুকে গেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। তো ওনাকে আগে থেকে মানে ইয়ে দিল কে ক্লিয়ারেন্স?
এখন কে দিয়েছে এগুলো তো এখন এই যখন ইনভেস্টিগেশন হবে কিভাবে ঢুকলে এগুলো আসবে, কিন্তু আমার কিন্তু সন্দেহ হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
জানা গেছে, ধৃত ব্যক্তির নাম প্রশান্ত মোহন। সে দিল্লি ভিত্তিক একজন ইউপিএসসি কোচ। লখনৌতে একটি বেসরকারি হোটেলে অজ্ঞাত পরিচয় এই সন্দেহভাজন ব্যক্তি ঢুকে পড়ার চেষ্টার ঘটনায় স্বভাবতই রাজ্যের রাজনৈতিক মহলের পাশাপাশি অন্যান্যদের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। ভাগ্যপ্রসন্ন কোনো বিপজ্জনক কিছু ঘটেনি। বিশেষজ্ঞদের মতে নিজ বুদ্ধিমত্তায় অল্পেতে রক্ষা পেলেন মুখ্যমন্ত্রী। যাই হোক, এর বাইরে এসে রাজ্য সরকার ভিলেজ কমিটি নির্বাচন থেকে শুরু করে যে কোনো নির্বাচনের জন্য প্রস্তুত বলে জানালেন মুখ্যমন্ত্রী Manik Saha. Bureau report, News Vanguard.